মহাভারতের যুদ্ধ শুরু হওয়ার কয়েকদিন আগে দুর্যোধন পিতামহ ভীষ্মকে জিজ্ঞেস করেছিলেন, আচ্ছা পিতামহ, এই যুদ্ধে এমন কোন যোদ্ধা আছেন যে সব থেকে কম সময়ের মধ্যে দুপক্ষের মোট আঠেরো অক্ষৌহিণী সেনাকে একাই শেষ করে দিতে পারে? দুর্যোধনের এই অদ্ভুত প্রশ্ন শুনে পিতামহ ভীষ্ম বললেন, আমি চেষ্টা করলে এই আঠেরো অক্ষৌহিণী সেনাকে দশ দিনে একাই শেষ করে দিতে পারব। ভীষ্মের কথা শুনে দুর্যোধন কিন্তু খুব একটা সন্তুষ্ট হতে পারলেন না, কারণ দুর্যোধনের কাছে এই দশ দিন সময়টা অনেকটাই বেশি মনে হয়েছিল। এরপর দুর্যোধন আবার প্রশ্ন করলেন, আচ্ছা পিতামহ, আপনি ছাড়া আর কে কে আছেন? পিতামহ ভীষ্ম বললেন, গুরু দ্রোণাচার্য আছেন, যিনি মনে করলে হয়তো পাঁচ দিনে এই আঠেরো অক্ষৌহিণী সেনাকে তিনি একাই শেষ করে দিতে পারেন। কর্ণের যা ক্ষমতা, ও মনে করলে হয়তো তিন দিনে এই আঠেরো অক্ষৌহিণী সেনাকে শেষ করে দিতে পারে। আর দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামা যদি মনে করে তাহলে ও পাঁচ ঘন্টার মধ্যে এই আঠেরো অক্ষৌহিণী সেনাকে একাই শেষ করে দিতে পারে। শুনে দুর্যোধন শুনে দুর্যোধন আনন্দে উচ্ছ্বসিত হয়ে পড়েন। কিছুক্ষণ পর দুর্যোধন পিতামহ ভীষ্মকে আবার জিজ্ঞেস করলেন, আচ্ছা পিতামহ, তাহলে তো দেখছি সবাই আমাদের দলে, কিন্তু পাণ্ডবদের পক্ষে এই রকম যোদ্ধা কি কেউ আছেন? শুনে ভীষ্ম কিছুটা সময় নিয়ে বললেন, পাণ্ডব পক্ষে মাত্র একজনই আছে, অর্জুন। অর্জুনের কথা শুনে দুর্যোধন কিছুটা ঘাবড়ে গেলেন। পিতামহ ভীষ্মকে তিনি বললেন, আচ্ছা পিতামহ, তাহলে অর্জুনের কি ক্ষমতা আছে? ও আমাদের কি করতে পারে? পিতামহ ভীষ্ম বললেন, অর্জুন যদি মনে করে তাহলে আমাদের চোখের পলক পড়ার আগেই ও সব শেষ করে দিতে পারে।
পিতামহ ভীষ্মের কাছ থেকে এই কথা শুনে দুর্যোধন ভীষণভাবে ভেঙে পড়লেন। তিনি পিতামহ ভীষ্মকে রীতিমতো ভৎসনা করে বললেন, পিতামহ, এই কথাগুলো আপনি আমাকে আগে কখনো বলেননি। কেন বলেননি? তাহলে আমি যুদ্ধের বিকল্প কিছু ভাবতে পারতাম, কিন্তু এখন তো অনেক দেরি হয়ে গেছে। অর্থাৎ কুরুক্ষেত্রের যুদ্ধে নিশ্চিত পরাজয় জেনেই দুর্যোধনকে যুদ্ধ করতে হয়েছিল। আজ পাকিস্তানেরও সেই একই অবস্থা। নিশ্চিত পরাজয় জেনেও ভারতের কাছে মাথা মাথা নত করতে পারছে না, কিন্তু পাকিস্তানের পরাজয় এখন শুধু সময়ের অপেক্ষা। ধন্যবাদ।